আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। না বন্ধু, আমি তুই তো জানিস ছোট থেকে আমরা দুজন একসাথে বড় হয়েছি। আমি তোকে বেশি ভালোবাসি বন্ধু।
আমি যদি জানতাম মনের আমি বল কোনোদিনও করতাম। তুই একটা অনেক বলে পারতি যে আমার গার্লফ্রেন্ড শোভা।
মনির, আমাকে মাফ করে দাও, আমি ইচ্ছা করে এটা করিনি,
আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে।
আমি অনেক অপরাধী, আমি কখনো বিদেশে যাব না। মনির, তুমি আমাকে ক্ষমা করো।
খবর কলেজ কিরকম চললি?
এই তো ভালো। ও এ রিয়া, একটু এই- তোর সাথে আমার কথা আছে, এই সবাই একটু এখানে দাঁড়া তো। হ্যাঁ এখন চল, সমস্যা নেই।
আসলে তোর একটা গুড নিউজ দিয়ে যায়, শোন, আমি কিন্তু আজকে বিদেশ চলে যাব সন্ধ্যার পরে।
আজকে কি?
কি
তুই আমার জানাস নি কে?
হ্যাঁ, এটা তোরা জানানোর জন্য আইছিলাম। এই যে ব্যাগ ট্যাগ দেখতেছিস না,
আমাদের জানানোর একটু দরকার হলো না?
ফোনে সব আরো জানা দেবনি, তোরা এখন যা।
আচ্ছা তাহলে তুই কিসের জন্য বিদেশ যাবে এখন? পড়ালেখায় এইসব
বিদেশ যাব, আমার কাজ আছে জানিস নি, একা একা তো সবকিছু পারা লাগবে বুঝিস নি, এই জন্য যাব। তোরা যা, আমি শোভার সাথে একটু কথা কই।
চল এ, তোরা একটু কথা কর, আমরা যাই।
কি কথা কবি?
ঠিক আছে।
আরে ওই বান্ধবী লাই, বান্ধবীর সাথে কি কি কথা
আরে ওই কলেজ বিষয় কিছু নোট করে নিয়ে যাব।
তুমি এগুলো কি বলতেছো? বিদেশ যাবে মানে আমি বুঝতেছি না তো কিছু।
আসলে শোভা, আমার খুব ইমার্জেন্সি বিদেশ যাওয়ার খুবই প্রয়োজন, তুমি চিন্তা করো না,
না, আমি বিদেশ যাইতে দিব না। কিসের জন্য যাওয়া লাগবে?
আমার অনেক বিশেষ দরকার আছে, আমি আইসি।
না, তোমার পায়ে পড়ি, তুমি যাইও না প্লিজ। আমি কিন্তু থাকতে পারবো না তোমাকে ছেড়ে।
শোনো, তুমি আমার কথাগুলি বোঝার চেষ্টা করো শোভা, তুমি সে পর্যন্ত আমাকে কথা দাও, তুমি আমার ছাড়া অন্য কারো বউ হইবে না।
না, তোমাকে তো যাইতেই দিব না আমি।
আমার যাওয়াই লাগবে, তুমি এভাবে বললে আমি থাকতে পারতেছি না। আসলে
আমি জানি তুমি বিদেশ গেলেই ওই ফর্সা ফর্সা মেয়ে দেখলে আমাকে ভুলে যাবা।
এই আমার ভালোবাসার প্রতি তোমার বিশ্বাস শোভা, এটা আমি কখনোই করব না। আমি বিদেশ থেকে ঘুরে এসেই তোমাকে আমি বিয়ে করব, তুমি কোনো টেনশন করো না।
তুমি আমাকে কথা দাও যে আমাকে কখনো ভুলে যাবা না।
আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে কখনোই ভুলে যাব না।
এই তুই এখানে কি লাগাইছিস তুই জানিস না রিয়া কিছু জানি না। এই ভাইয়া তোমাকে বলতেছি ও ভুলে যায় না প্লিজ, ও তোমাকে সত্যি অনেক ভালোবাসে।
না না সমস্যা নাই, ঠিক আছে আতিয়া, ওকে একটু দেখে শুনে রাখিস।
আচ্ছা আর দেখা করব। হ্যাঁ
তুমি কিন্তু দেখে শুনে থাকিও।
না, তোমার পেলাম বিয়ে।
ঠিক আছে, তুমিও দেখে শুনে যাও।
চল।
এটা কি গাছ?
সেই বিয়ের প্রথম দিন তো দেখতেছি তোমার মন খারাপ, এ পর্যন্ত মন টন ভালো হলো না, বিয়ের সাত আটটা দিন হয়ে গেল। মন খারাপ কিসের জন্য, কি কারণে মন খারাপ?
না কই, আমি এরকমই।
আচ্ছা মন তোমার খারাপ এই তো। শোনো, আমার একটা বন্ধু আজকে বিদেশে আসার কথা, আমার এই বন্ধু যেন আসবি না, তোমাকে খালি আসাবি। আমার বন্ধু খালি আসাই, ও রসিক মানুষ, খুব রসিক মানুষ। ও ফোন দে দে কত দূর, দাঁড়াও আমার বাড়িতে আসার কথা। হ্যাঁ দোস্ত কত দূর? এখনো এক ঘন্টা। আচ্ছা দে শোনা, এ শোনো, ওর আসতে এখন এক ঘন্টা, তুমি যাও, যাও ভিতরে ওর জন্য কিছু রান্না টান্না করো গা, আমি দেই ওর জন্য অপেক্ষা করি, যাও ভিতরে যাও। হ্যালো,
আরে দোস্ত
কে রে, কেমন আছো?
কি অবস্থা?
এরা কিরা?
এটা
আমরা সবাই মানে
এটা ফ্রেন্ড।
এন এত বড় হয়ে গেল, বিয়েও করিস নাই।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম তুই নাকি বিয়ে করে ফেলাইছিস।
আর কইস না, কি করবো ক, তোর তো ফোন দিছিলাম যে বিয়ে তুই থাকবো, কিন্তু তুই তো থাকতে পারলাম না।
আর আর কোশ নি, জরুর আচ্ছা তো আমি কি এই জায়গায় তোরে বাড়িতে থেকে দাঁড়ায় কথা কব?
এ সে না বা
আরে ভুলে গেছিস নাকি আদর যত্ন?
না ভাই, না ভাই।
দোস্ত
হ্যাঁ ক,
আমি তো একটা কাজ করে ফেলাইছি, তোকে তো জানাই নেই।
কি কাজ করছো?
আরে আমারও একটা গার্লফ্রেন্ড আছে।
কইস কি?
হয়, তাই চাচ্ছি আতিয়া সহ তুই আমি আর নতুন বউ মানে ভাবি সবাই একসাথে দেখতে যাবো।
হ্যাঁ তো তোর গার্লফ্রেন্ড আছে তাহলে আমাকে আগে কবুল। এবার কিন্তু আর দেশের বাইরে যাওয়ার আগে বিয়ে করে যাওয়া লাগবে।
বলে তুই কোনো টেনশন করিস না।
তাহলে কি ডাক দেবো?
তো নতুন বউকে তুই আলমারিতে সাজা রাখবি নাকি?
না না আ না বউ আর একদিন দেখি সমস্যা নাই, চল আমার একটু বাড়িতে কাজ আছে তো বউ দেখা লাগবে না।
এই না না,
কি রে আতিয়া, তুই এরকম করতেছিস কি জন্যে?
না না মনির
কি অবস্থা এ দোস্ত হাবিবি?
ভাই ও তো আইছে, তাহলে দেখা।
হ্যাঁ দেখ,
না না এই বউ তো দেখা লাগবে সময় নয়, আমার একটু বাড়িতে কাজ।
আতিয়া কি কইস,
দেখ তো পাগলের মতো লাগাইছে হে।
হ্যাঁ বল পাগল,
আমারই বান্ধবী আমার ভিতর আমরা দেখবো না।
না না
আমরা দেখ,
ডাক দে
মনির
দাঁড়া ডাক দিচ্ছি, দাঁড়া,
ভাবি, ডাক দে
মনির তোকে আমি মানা করি বউ দেখিস না।
হ্যাঁ দাঁড়া। ওগো শুনছো?
ভাবি, ডাক দে ভাবি, ডাক দে
আসো তো,
এ
ভাবি। তুই দেখলে অবাক হয়ে যাবি, চীনা মানুষ।
আরে
আরে আমি আরে আতিয়া ভয় তো।
আসো বাইরে আসো। এই দাঁড়া, তোর এরকম করিস কে?
কেবা?
আরে সবাই সাথে করে নতুন
এনে বসো
হ্যাঁ
বউক সাথে করি চলে যাব।
আসে না, মেলা দিন আসতেছে না, একটু আসা তো তুই আসা, তুই আসা বের পারবি না।
মনে শোন শোন, ধরে তোর ভাবি মেলা দিন আসতেছে না, ওই মন খারাপ, নতুন নতুন বিয়ে হয়েছে, মনটা খারাপ।
ক আরে
আচ্ছা তো মুখ দেখ
বউ গুমর দিয়ে ধরেছে কি জন্যে? ও নতুন বউ তো লজ্জা পাবে।
দেখবো।
আমার আবার চলে যাওয়া লাগবে।
মনির চীনা মানুষ এত নাই, তুই
হ্যাঁ দাঁড়া থাক,
কি কইস আবার?
চিনিস, তুই চিনিস।
হ্যাঁ দেখ,
শোভা রে শোভা,
দেখো তুমি দেখো
মনির সুন্দর লাগ।
এ সুন্দর রে ভাবি, কিরম পাইছো ক?
আমি আগেই কইছিলাম মনের একটু
মাশাল্লাহ
তুই এরম করতেছো কেন?
অনেক সুন্দর।
হ্যাঁ কেন কি হয়েছে তোমার?
শোভা কা দেখে
রে তাও তো
ওর খারাপ লাগতেছে, আমি বুঝছি।
মনে
হুম
কে রে আতিয়া, ঘটনা কি?
তুই না তুই না তুই গামতেছো কে দেহে?
না মানে
তুই না আজ খুব হাসি খুশি সওয়াল।
তোর বোর মতো আমার একটা গার্লফ্রেন্ড ছিল,
ও এই কথা
এইরকমই মুখের গঠন, চেহারা
না,
কি ক
সব কিছুই।
এ পৃথিবীর মানুষ মানুষ একটু একটু মিলেই, সমস্যা নাই। তোমার কি হয়েছে? তুই সত্যি করে কত মনির? ওঠ
আতিয়া, আমার ক, খুলি ক,
হট মনির,
দোস্ত
কি হয়েছে সত্যি করে কম?
আমার ক। আতিয়া কে জিজ্ঞেস কর সব।
দোস্ত
তোর ক লাগবে না, চুপ থাক। আচ্ছা
সত্যি বলতে আগে আমরা সবাই একসাথে বসি, তাই না?
হ্যাঁ
আর যখন ও বিদেশ যায়, ওর সাথে ওর আগের সম্পর্ক ছিল, মানে রিলেশন ছিল, ওকে অনেক ভালোবাসে।
হুম
আতিয়া তুই এটা কি করছিস আমাকে আগে থেকে বলতে পারিস নাই? আমারই তো ভাই, তাই না? আমি তো বিয়েতে ঠেকাইতে পারতাম।
কি
মনে তুই এত বড় কথা আমাকে লুকাইছিস।
মনির, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু, তুই যদি আমাকে আগের থেকে জানাইতি আমি কিন্তু এটা করতাম।
না বন্ধু, আমি তুই তো জানিস ছোট থেকে আমরা দুজন একসাথে বড় হয়েছি। আমি তোকে বেশি ভালোবাসি বন্ধু।
আমি যদি জানতাম মনের আমি বল কোনোদিনও করতাম। তুই একটা অনেক বলে পারতি যে আমার গার্লফ্রেন্ড শোভা।
আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। কেন প্রিয়া এলে না, ও কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না।
কাঁদিস না মনির, বয় নে বয় নে বয়। তুমি বলতে পারতা আমাকে একবার যে আমি মন প্রবাসী।
পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায়ে মধুর গানা। আর পার্থকালে পূর্ব দিকে ওঠে রবি মামা, ভোরের পাখিরা সব গায়ে মধুর গানা। ঘুম থেকে জেগে মোর, ঘুম থেকে জেগে মোর মনে পড়ে তাই, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না।
হাই বয় ভাই।
মনির আমাকে মাফ করে দাও, আমি ইচ্ছা করে এটা করিনি,
আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে।
আমি অনেক অপরাধী, আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। মনির, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে
আর আমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে। কেন প্রিয়া এলে না, ও কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। দোস্ত
তোকে আমি আগেই বলছিলাম।
বল।
শুভা,
না মনে, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি, তুমি এটাও বোঝো না। না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভালো থাকিস বন্ধু।
মনির, মনির,
ভাইয়া
আমাকে একটাবার বললে পারতে শোভা, আমি সবচেয়ে বেশি মনির ভালোবাসতাম জানো ভাই হিসেবে।
আমাকে একবার বলতি, তোরা আমাকেও বলিস না।
তুমি যদি
আমাকে সেই সুযোগটা কেউ দেয় নাই। আমি
তুমি যদি তুমি যদি চাও আমি এখন তোমাকে মনের কাছে দিয়ে আসবো, যাবা?
ভাইয়া দেখো, তোমাকে তো মেনে নিতে পারতেছে না।
হাতিয়া তোরা যা মনের বাড়ি যা, রিয়া মনের বাড়ি চল যা, আমার যা হয় হবে।
কিন্তু তোর কি হবে?
আয়, মনের আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আয় যা এখন তুই মনের।
চল আমরাও যাই।